ও বাবা।
ছলো ছলো নয়নে।
Hello everyone, welcome to my video.
তো গাইস,
আজকে কিন্তু চলে যাচ্ছিলাম আমরা একটা বিশেষ জায়গায়।
বিশেষ
বিশেষ বলতে আজকে কিন্তু লাস্ট সোমবার, আজকে চলে গিয়েছিলাম বাবার মাথায় জল।
তাই
আমি কিন্তু এর আগে কোনো সোমবারে জল ঢালিনি, তাই ভাবলাম শেষ সোমবারে জলটা ঢেলে।
ঢালতে
তো গাইস তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি একটা ভ্যানে করে যাচ্ছি।
এই আসি এই
ভ্যানটা হচ্ছে আমাদের পাশের বাড়ির দিদির বাবার ভ্যান, তো আমাদের এখানে ক্লোজ বলে তাই ওই চালিয়ে নিয়ে যাচ্ছে। ও বলতে ওই মেয়েটাকে ভেবো না, ওই দাদাটা চালিয়ে নিয়ে যাচ্ছে।
ছিল।
গাইস অনেক গসিপ করেছিলাম, খুবই মজা হয়েছিল।
ছিল এই সবাই।
সবাই মিলে যাওয়ার কিন্তু একটা মজাই আলাদা।
তো গাইস,
আমরা কিন্তু এখন সবাই মজা করতে করতে চলে যাচ্ছিলাম বারাসাত কালীতলা।
তোমরা
যারা যারা বাদকুল্লা বা বারাসাত কালীতলা থেকে দেখছো তারা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে।
আর
গাইস আমি কিন্তু যেতে যেতে তোমার দাদাকে বলছিলাম চল আজকে বিয়েটা সেরে, তোমার দাদা বলছে যে না এখন না।
আর এই
তো গাইস এইভাবেই মজা করতে করতে কিন্তু আমরা চলে গিয়েছিলাম বারাসাত কালীতলা।
হ্যাঁ, আমাকে হসপিটাল নিয়ে যাস, আমি যদি অ্যাক্সিডেন্ট করি বাই চান্স।
আর গাইস দেখো আমরা এখানে বসে আছি, এইখানে দেখো সব জল ঢালার জিনিসপত্র রয়েছে, ওখানে গিয়ে দেখা করছি তোমাদের সাথে।
চলো
সো গাইস ফাইনালি চলে এসেছে এই যে আমাদের বারাসাত কালীতলা। আর গাইস আমি ভেবেছিলাম যে এখানে দুপুর দুপুর হয়ে গেছে তো এখন মনে হয় ভিড়টা হবে না, না আমার চিন্তা ভাবনাটা ভুল, এখানে এত ভিড় ছিল তোমরা নিজেরাই দেখে নাও।
আর কিন্তু তো আর
আর আমার সাথে কিন্তু তোমাদের দাদাও পুজো দিচ্ছিল, ও উপোস ছিল সকাল থেকে।
তো
এইদিকে দেখো চারিদিকে কত ক্রাউড আর কত ভিড়, সবাই কিন্তু গাইস এখানে পুজো দেওয়াতে ব্যস্ত, কেউ কারোর কথা শুনছে না, কেউ কারোর দিকে তাকাচ্ছে না, আগে পুজোটা দিচ্ছে তারপর সবার সাথে কথা বলছে।
সব
এইটারও মানে প্যান ম্যান খুলে দাঁড় করা দিতে হবে, তাহলে বুঝতে পারবো মজা।
আমার মনে হয় এই মালটাই ছিল।
এইগুলাই ছিল।
ওই
হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল। এটা বড় হয়ে গেছে। কি করছিল? আরে কেন সে হেভি জ্বালাচ্ছিল।
রাজেশ প্যান্ট
রাজেশ কি করছে, প্যান খুলে গেছে ধরে দিছে।
তো গাইস এখানে কিন্তু কথা হচ্ছিল যে আমরা কিন্তু এখানে আগে অনেক, মানে তোমাদের দাদার সাথে যখন আমার নতুন নতুন রিলেশন ছিল তো একবার এসে কিন্তু এই বাচ্চাগুলো যে এখানে কিন্তু খুবই জ্বালাচ্ছিল আমাদের।
আসতাম তখন তাই
আমাদের সাথে থাকা একজন এর প্যান্ট খুলে দিয়েছিল, তাই সেটা নিয়ে আমরা গসিপ করছিলাম।
আর গাইস তোমাদের
বলে দিই এটা কিন্তু খুবই জাগ্রত একটা মন্দির, তোমরা দেখে নাও। আর গাইস তোমরা যে জায়গাটা এখন দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা কালীর পুজো হয়, তার সাইডে হচ্ছে বাবার পুজো, মানে পাশে বাবার মন্দির।
হয় তো মন্দির আছে
প্রথমে মায়ের পুজোটা দিয়ে নি, তারপরে বাবার মাথায় জলটা ঢালতে যাবো।
আর
এখন কিন্তু তোমাদের দাদার সাথে আমি এই যে ঝুড়ির মধ্যে যা যা আছে সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ ভিতরে অনেক ভিড় ছিল তো তার জন্য।
খুলে দিয়েছি।
চল আমাদের পিছন পিছন আয়। একসাথে বাজা, বড়টা বাজা, ছোটটা বাজা।
মারবে ভাইয়া চলে চল।
তো গাইস দেখো ভিতরে কিন্তু চলে এসেছি। আমার এই ভিডিওটা কিন্তু আমার পাশের বাড়ি একটা বনি করে।
আর আছি তো করে দিচ্ছি
চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি সবকিছু।
বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, ওকে এদিকে যা, রাখবি আগে তুই আর দাদু আগে দিয়ে নে, আমরা লাস্টে আয় এদিকে আয়। ও দিয়ে নি,
রাজু গো রাজু,
সো গাইস আগে দাদা আর ওই দিদিটা পুজো দিয়ে নিক, তারপরে গিয়ে আমরা পুজো দেবো। এই যে গাইস দেখো আমি কিন্তু চলে এসেছি পুজো দিতে। এখন সবকিছু গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো গাইস তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ তোমাদের দাদা কিন্তু আমাকে হেল্প করে দিচ্ছিল। আর দেখো গাইস এখন কিন্তু তোমাদের দাদা এখন ফুল দিচ্ছিল, আর এখন আমরা করব আরতি।
শক্ত কিন্তু মাথা।
তো গাইস আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে আমি বসে আছি, এখানে আমি সিঁদুরটা গোলাচ্ছি, মাকে সিঁদুর দেবো বলে।
দিবা আমি তো দিচ্ছি একটা দিলে দাও। কই যেতে নেবো ঢেলে না, ঠাকুরের দিয়ে দাও। ঢাকনাটা কই?
হ্যাঁ, ওই যে তুই রাজ একটা দে তাড়াতাড়ি, বড় করে দে। এ দাঁড়া, এ না না, এ আইটু নে, আইটু নে, ওটা আইটু নে, আইটু নে, বড় করে, বড় করে।
সিঁদুরটা পড়বে জানিস তো।
পড়ু,
আমি হাতটা মুছবো কোথায়?
মোচা লাগবে না, জল ঢেলে রাখবি।
ওই দে, ওই দে, ওই দে।
তো গাইস এখন চলে যাচ্ছিলাম কিন্তু বাবার মাথায় জল ঢালতে। দেখো ওপরেও কিন্তু বাবার শিবলিঙ্গ আছে, নিচেও কিন্তু বাবার শিবলিঙ্গ আছে, দু জায়গায় পুরো ভিড়।
মানে এক দাঁড়াইতে হবে সব জায়গায়। এবারে ধর কত বড় টানছিস নিচে দে।
আর গাইস দেখো এখানে কিন্তু তোমাদের দাদার টিপটা লেটে গেছিলো, তাই আমি একটু মুছে দিচ্ছিলাম।
ওপরে একটু জল ঢালতে যাওয়া যাবে?
দুজনকে ফোন কর, মার খাবি, ফোন কর।
আরে পুচু আয়,
এইখানে কিন্তু গাইস আমার হাতে সিঁদুর লাগাচ্ছিল, তার জন্য তোমার দাদাকে বললাম যে একটু চুলটা বেঁধে দিতে, কিন্তু ও পারলো না বাঁধতে, কারণ এইসবের তো ওর অভ্যাস নেই।
পারি না বানতে।
সো গাইস এখন কিন্তু আমাদের জল ঢালা কমপ্লিট, এখন কিন্তু আমরা যাবো। আর এখানে এসে কিন্তু সবাই সবাইকে প্রসাদ দিচ্ছিল, তাই আমরা সেই প্রসাদগুলো খেয়ে উপোসটা ভাঙলাম।
বাড়ির দিকে
এখন যাব বাড়ির দিকেই, কারণ অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক শরীরটা ধকল গেছে, তাই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিয়ে এসেছিলাম কিন্তু গাইস 11টার দিকে, কিন্তু পুজো দিতে দিতে 2টো বেজে গেছে।
এসে
আর এই যে দেখো আমার হাতে সিঁদুর লেগেছিল, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের দাদাকে।
আছে।
আর এইদিকে দেখো ওকে বলছিলাম তোর কপাল ফেটে গেছে। চলো বাড়ির দিকে যাওয়া যাক এখন।
তো চল।
এরা সবাই বাড়ি যাচ্ছে। এই যে মুটি, এই যে রাজু, এই যে রক্ষী, এই যে পুচকি,
আমি গাছ চুরি করেছি। কিসে করে যাচ্ছে ভ্যান?
ভ্যানে করে আমরা বাড়ি যাচ্ছি।
মজাই হচ্ছে, যদি বৃষ্টি নামতে তাহলে হেভি মজা হইতো।
কই দেখি মুটি, তোর মুখটা দেখি। এ মুটি
এমটি আমরা না এই অব্দি আইছিলাম। হ্যাঁ, এই বিড়িটারও তো দেখছিলাম, এই সিগারেটটারে। এই যে এইগুলোর থেকে সিগারেট বানাইছি জানিস আমি, আমার ভালো লাগে ধোঁয়া বেরোয় মুখে দিয়ে সিগারেট। শোষণ কোথায় বালির পারে
কে রে, কোথায় পড়েছে?
আরে একটা মহিলা আমি দেখিনি, আমি যাচ্ছি, আমি আরে মহিলাগুলো হেভি বজ্জাত, পূজা বস সামনে গিয়ে বসে পড়ে।
ও বাবা
আমার কোমর,
আমার পায়ে লাগছে, আমার পা ভাঙে, পুজো দিতে গিয়া পা ভাঙিয়া গেল আমার, পা ভেঙে গেছে।
কি হয়েছে? পুজো দিতে কি পা ভেঙে গেছে?
শিব ঠাকুর রাগ করছে, পাপ দিছে আমারে। সব চুপ।
সো গাইস আজকের ভিডিওটা ছিল কিন্তু এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কিন্তু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউই ভুলবে না। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে। টাটা।